আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামীণ পরিবেশে সবাইকে স্বাগতম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, প্লাস ঝিরঝির বাতাস, অনেক রৌদ্র। গ্রামীণ পরিবেশ গ্রামের মধ্যে আসলে বোঝা যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, এখনো কেউ জয়েন হয় নাই লাইভে। ছোট বাচ্চারা বিলের মধ্যে মাঠে কাজ করতেছে কৃষকগুলা। আকাশের ওয়েদারটাও আজকে অনেক ভালো। সকলে কমেন্ট করে দেন কে কোন জায়গা থেকে দেখছেন গ্রামীণ পরিবেশ, কিশোরগঞ্জের গ্রামীণ পরিবেশ কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন। আমাদের কিশোরগঞ্জের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। একটু আগে যে বাচ্চা দুটাকে দেখাইলাম, ওই বাচ্চা দুটা ঝগড়া লাগছে, একটা আর একটা মারছে, এখন কান্না করতেছে। আপনারা দেখেন ঝগড়া দেখেন সবাই। বাচ্চাদের ঝগড়া দেখেন, একজন আরেকজনকে মারার জন্য দৌড়াইতেছে।
কান্না করছিল কেন? সকলেই কমেন্ট করে বলেন কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের গ্রামীণ পরিবেশ, কিশোরগঞ্জের গ্রামীণ পরিবেশ। আজকের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আমাদের কিশোরগঞ্জে সেরা। আমার মতে আমাদের কিশোরগঞ্জে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। বাড়ির সামনে দক্ষিণা বাতাস, সাথে বিল।
বাইরে এক গরু খারাপ থেকে দমন মরে হয়ে যায়। ওরে তো আদাইতেছে। হ্যাঁ, পানি ডালতেছে।
ভাই,
বেশি গরু বালা আধা ঘন্টা আগে।
ভাই ভালো আছো? এই তো ভালোই।
না, এই যে রাইতে রে বন দিতে কেমন দিতেছে, হগলে বন টন দিতেছে।
আমাদের বিলের মধ্যে শাপলা, শাপলা ফুল, কচুরিপানা ফুল অনেক সুন্দর করে ফুটে আছে। জুম করলে অবশ্য বোঝা যায় না, না হয় আপনাদেরকে দেখাইতাম। ক্যামেরা বেশি একটা ভালো না, এই জন্যই। সবাই কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন। গ্রামীণ পরিবেশ আসলে আমাদের কিশোরগঞ্জের গ্রামীণ পরিবেশই বেস্ট আমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ভালোই। গতকালকে ক্ষেত লাগাইতেছেন কি?
এটা লাগাইতাম মত।
এখন লাস্ট সময় তো জ্বালা সব লাগায় রাখছে যেগুলো আছে। আমাদের এদিকে এখনো ধান লাগাইতেছে। আজকে রোদ্রের অনেক তাপমাত্রা, সাথে বাতাস আছে, এই জন্য একটু রোদ্রের যে হিট আজকে বাতাসের কারণে একটু কম বোঝা যাইব। কেউ তোমার বাড়ি কোন? হ্যাঁ, তোমার আব্বার নাম কি? রতন। তোমার কি আরো ভাই আছে? ভাই নাই? মাছ মারো না বিলেতে? হ্যাঁ, কে রে? বিলের মধ্যে মাছ নাই? আজকের আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। ক্যামেরায় বোঝা যাইতেছে কি না আমি বলতে পারতেছি না, আপনারা একটু যদি বলতেন ক্যামেরা বোঝা যাইতেছে কি না আকাশের অবস্থাটা। সালাম আলাইকুম। ভালো আছেন কাকা? ভালোই। গতকালকে কি লাগাই জ্বালা লাগাইবেন আপনার তাঁত? জ্বালা কি নাই আপনার? মাঠের মধ্যে জমি চাষ করা হইতেছে, চাষ করে তারপরে লাগানো হইতেছে। আমাদের এদিকে পানি থাকার কারণে একটু দেরি হয়ে যায় লাগানো।
মাছ ধরো না কেন?
মাছ নাই।
হ্যাঁ, মাছ নাই কে?
মাছ নাই। হ্যাঁ,
মাছ নাই কেন?
মাছ মানুষে জাল পাইতে দিয়ে দেয় মাছ।
জাল ফাতে মাছটি মেরালা। কি জাল ফাতে?
রিং জাল।
রিং জালের কারণে মাছ কমে গেছে।
জি।
আসলে রিং জাল তো অনেক বাইরে গেছে, প্রাকৃতিক সম্পদগুলো নষ্ট হয়ে যেতেছে। যে প্রাকৃতিক সবাই মাছগুলো মেরে খাইবো, রিং জালের কারণে কিছু সংখ্যক লোকের কারণে কেউ মাছ পায় না। সাধারণ মানুষ যেগুলা এরা মাছ পায় না। না ইয়া, তোমরা ক্ষেত লাগাইছো?
জি না।
ক্ষেত লাগাইতা না?
না।
তোমার আব্বা কি করে?
আবার
অটো চালা। তুমি পড়ালেখা করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
মাছ দিয়ে
থ্রি পড়ো। তাইলে এখন যে বাইরে বাইরেছ, এখন কয়টা বাজে? এখন তো সকাল, সকালে তো পড়ার টাইম 8:29 বাজে। হ্যাঁ,
হুম।
8:29 বাজে। তুমি
আমি কাল 5টা থেকে ফিরে বাড়ি 4টা বাজে পরে পরে আসি।
পড়ো না, ইয়া মক্তবে যাও না সকালে? যে
আমাদের মক্তবে সুযোগ নেই।
হুজুর নাই, তুমি আমাদের এখানে আসবা। ইয়া, তোমাদের মসজিদ কেমন বন্ধ?
হ্যাঁ।
এলাকা ভিত্তিক ঝগড়ার কারণে মসজিদ বন্ধ না?
হ্যাঁ।
তাহলে তো এটা আসলে সমস্যা। নুরু ভাই ভালো আছো? ভালোই। আঙ্গায় দেওয়া লাগবো? আজকে বাতাস আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এত ছোট সুপারি গেছে, সুপারি হয়ে গেছে গা।
হ্যাঁ।
এই দেখো, আমাদের তো অনেক লম্বা লম্বা গাছ, তো হয়েছে সুপারি হয় না।
হ্যাঁ।
তোমাদের সুপারি গাছ আছে?
আছে।
কয়টা আছে?
সুপারি গাছ বাড়ি সাইরা কানি দেখ করে সুপারি গাছ
কয়টা আছে সুপারি গাছে ভরা? আমাদের সুপারি গাছ হয় না কেন লেগে? সুপারি হয় না কেন? এই রেন্টি গাছের কারণে। রেন্টি গাছটা অনেক বড়।
গাছে করে সুপারি গাছের ডাল ভেঙে জায়গা মানে
আয় মারো ফুটবলটা, মারো, শট দেও,
মারো মারো
মারো।
মারো
আর বেটা ফুটতো না, ভয় পাইতেছ কিরে বেটা?
মারো, খেলার বয়স নাই।
মারো মারো, এদিকে মারো। কই উঠো? এটা তো হাত দিলেও যাইব সুপারি, এই যে হাত দিয়ে সুপারি নেওয়া যাবো। এই যে ধরে লাগছে সুপারি।
দুইটা বানতে দিলে তো দুটো হয় না বেরতে পারবে। আমার
তুমি ধরো, আমি তো হাত দিলে দাঁড়ি উড়ান লাগে না। এই যে সুপারি, এই যে মাছ মারতে গেছিলা? হ্যাঁ,
না, এটা তো নৌকা ভাই সারা দিন ভর আর কাম নাই।
এরা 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 নৌকা আছে।
আছে
এরা আপনার নাম কিতা?
মিজান, এটার নাম মিজান, এটার নাম, এটা আপনার নাম
মিজান। ও ইয়ে, তাহলে তোমরা জালটি পাচ্ছ না, রিং জাল,
হ্যাঁ।
এই কামটা করছো না?
আর বাপে করে বিল মিল লইয়া করে গাং লইয়া সব কি হয়ে যায়।
মারো ফুটবল, শট দেও, আর না হয়তো মজা পাইবা না, শট দেও। সে ভাবছে ফুটতে যাইব গায়ের বল।
আমার বলটা আমার ঘরের ভিতরে আমার বলো তো আমি এর দিকে থানায় সত্যি চুরি হয়ে গেল। আমার বলটা না বড় তো আমি কি করতাম?
বাড়ির সামনে রাস্তা, রাস্তার পাশে যদি এরকম বিল থাকে তাহলে অনেক শান্তি, দক্ষিণা বাতাস, সাথে কৃষি জীবনযাপন। কৃষি জীবনযাপন আসলে সবার ভালো লাগে কিনা আমি জানি না, কার কার কৃষি জীবনযাপন ভালো লাগে কমেন্ট করে জানান। আজকে আকাশটা দেখতে অনেক সুন্দর, লাইভে বোঝা যাইতেছে কিনা আমি জানি না, কমেন্ট করে যদি একটু বলতেন স্পষ্ট হইতেছে কিনা ভিডিওটা।
আমাদের এদিকে এখন ধান লাগানোর সময় উঁচু যে জমিগুলো আছে ওই জমিগুলোর মধ্যে ধান লাগাইছে, প্রায় মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আর এখনও ধান লাগানো চলমান। আমাদের এদিকে ধান লাস্ট সময় লাগানোর কারণ হয়েছে এদিকে পানি থাকে, যখন বৃষ্টি হয় বেশি নদীর সাথে এই বিল সংযুক্ত থাকার কারণে এই জন্য এই পানি নদীর থেকে বিলের মধ্যে ঢুকে যায়।
আমার ফুটবলটা দেখতে গেলে থাকতো না, তাইলে বলটা থাকলে দিতে
আজকে শুক্রবারের দিন, তাই কৃষকরা তাড়াতাড়ি করে কাজ শেষ করতেছে যাতে জোহরের আগেই নামাজ যাইতে পারে।
আমার বল চুরি ক্রিকেট বল আছে, সাইকেল আছে, গাড়ি আছে।
কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান। আজকে বাতাস মোটামুটি ভালোই, গাছের পাতাগুলো খুব দুলতাছে।
আমার গুরু আছে না,
গ্রামীণ পরিবেশে আপনাকে
তোমার আমি আমার
যেতেই হবে। গ্রামীণ পরিবেশে থাকলে মন মানসিকতা ভালো থাকে, ব্রেন পরিষ্কার হয়। আবার সকালে উঠে যদি আপনি গ্রামীণ পরিবেশে বাতাসের সাথে কথা বলেন, বাতাস উপভোগ করেন। আপনাদের এদিকে এরকম গ্রামীণ পরিবেশের ছবি কমেন্ট বক্সে দিতে পারেন, কমেন্টে ছবি দিতে পারেন।
বাজি কালা
আমাদের যে বিলটা, এই বিলের এই প্রান্ত থেকে ওই প্রান্তে কিছুই দেখা যায় না, মোটামুটি অনেক দূর। ওই প্রান্তে শুধু গাছ গাছালি দেখা যাইতেছে। ওইদিকে কি আছে, জমি জমি পুরোপুরি দেখা যাইতেছে না, অনেক দূর তো। এই জন্য যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান, অথবা আপনাদের এলাকার গ্রামীণ পরিবেশের ছবি তুলে কমেন্ট বক্সে দিতে পারেন। হাত সারে চালাইতেছে নাকি? হ্যাঁ, বেল দেও, বেল দেও। কোন জায়গা?
এই বাজারে।
এর আপনার নাম কি?
তার আব্বার নাম কি জানি না। এই
কোন জায়গায়? ওইদিকে বাড়ি। তো তুমি চিনো কেমনে ব্যবসা করে? কি ব্যবসা করে? এত অনেক ছোট, তাইলে আলু বেচে, এর আব্বা বিক্রি করে। সুপারি গাছ, সুপারি গাছ সব মোটামুটি। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। আপনার এলাকার মধ্যে প্রাকৃতিক দৃশ্যর লাইভ ছাড়ুন, আমরাও জয়েন হই। আপনার এলাকার আসলেও প্রত্যেক এলাকারই প্রত্যেক লোকের কাছেই তার গ্রামের দৃশ্য সবচেয়ে বেশি সুন্দর। আমার কাছে আমাদের যে গ্রাম, আমাদের যে প্রকৃতি, এটাই বেস্ট। সব জায়গারই সব জন্মস্থান যার যেখানে, ওই জায়গায় সবচেয়ে বেস্ট।
আমাদের এদিকে কৃষিভিত্তিক জীবনযাপন, আমাদের এদিকে সব মানুষই কৃষির উপর নির্ভরশীল। এই যে জমিগুলা দেখতেছেন সামনে, সব জমিগুলা বুরো ধান, যেটা বৈশাখ মাসে কাটা হয়, বৈশাখ মাসে যে ধানটা মাড়াই করা হয়, ওই ধান এই জমিগুলাতে লাগায়। এখন অবশ্যই পানি থাকার কারণে জমিগুলা লাগাইতে পারে না। শুধু উঁচু যে জমিগুলা, রাস্তার পাশে যে জমিগুলা, এগুলা একটু উঁচু, এজন্য পানি এটার মধ্যে উঠে না। পানি না থাকার কারণে এই জমিগুলো লাগানো যায়, কিন্তু ওই জমিগুলা লাগানো যায় না। আসলেও কিয়ামতের আগে কৃষিভিত্তিক জীবনযাপনই সবচেয়ে উত্তম। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।